আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, আগামী চারই আগস্ট থেকে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা হয়েছিল। তো আগামী চারই আগস্ট কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে না। তো কবে তোমাদের পরীক্ষা শুরু হবে সে সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে, যাতে যে কোনো এইচএসসি সম্পর্কিত আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে একটি the daily campus নিউজে নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে যে এইচএসসি চারই আগস্ট পরীক্ষা স্থগিত হতে পারে, সিদ্ধান্তকাল। অর্থাৎ তোমাদের যে এইচএসসি পরীক্ষা, সেই এইচএসসি পরীক্ষা কিন্তু আগামী চারই আগস্ট থেকে নেওয়ার কথা ছিল। তো চারই আগস্ট যেহেতু তোমাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেহেতু কিন্তু সকল প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। এখন দেখো, দেশের পরিস্থিতি কিন্তু এখনও স্বাভাবিক হয়নি, দিন দিন কিন্তু আন্দোলনের অবস্থা ভয়াবহ রূপ নিচ্ছে। তো এর মধ্যে তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু দেওয়া অসম্ভব। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত এখনও কিন্তু আসেনি। তারা কিন্তু আগামীকালকে তোমাদেরকে নিয়ে একটি সিদ্ধান্ত নেবে যে আগামী চারই আগস্ট তোমাদের পরীক্ষা হবে কিনা। ঢাকা শিক্ষা বোর্ডের একটি সূত্র জানিয়েছে, দেশের চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত রাখা হবে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরু হওয়ার বিষয়ে পরামর্শ দেওয়া হবে। তো এখন দেখো, বাংলাদেশের যে পরিস্থিতি, এই সময় কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়া অসম্ভব। দেশের সমস্ত শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে যে এই আন্দোলনের মধ্যে শিক্ষার্থীরা কীভাবে পরীক্ষা দিতে যাবে। নানা দিক বিবেচনা করে তোমাদের এই এইচএসসি পরীক্ষা কিন্তু পেছানোর একটা সম্ভাবনা রয়েছে। একটি সূত্রে জানা যায় যে আগামী চারই আগস্টের যে পরীক্ষা, এই এই পরীক্ষাটি তোমাদের স্থগিত হতে পারে। তবে এখনও কিন্তু তোমাদের কিন্তু কোনো অফিসিয়াল কোনো নোটিশ আসেনি। যদি অফিসিয়াল কোনো নোটিশ আসে, সেক্ষেত্রে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর আগামীকালই কিন্তু তোমাদের এই সিদ্ধান্তটি দেওয়া হবে। সো তোমরা আগামীকাল কিন্তু তোমাদের এই এইচএসসি কবে পরীক্ষা শুরু হবে এই সম্পর্কে তোমরা ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে। নাম অপ্রকাশিত রাখার শর্তে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক পরীক্ষা নিয়ন্ত্রক the daily ক্যাম্পাসকে বলেন, এই মুহূর্তে এইচএসসি ও সমান পরীক্ষা শুরুর পরিবেশ নেই। শিক্ষার্থী অভিভাবকদের মন অস্থিরতা বিরাজ করছে। পরীক্ষা দিতে গিয়ে কোনো শিক্ষার্থী আহত হলে এর দায়ভার কে নেবে? সেজন্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর পরামর্শ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে না। আমি তোমাদের আবারও বলছি যে দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে না। তো আগামী চারই আগস্ট তোমাদের যে পরীক্ষা নেওয়ার কথা ছিল সে বিষয়ে কিন্তু আগামীকালকে তোমাদের একটি নির্দেশনা দেওয়া হবে যে তোমাদের পরীক্ষা হবে কিনা। তো আগামী চারই আগস্ট বেশি সম্ভব তোমাদের পরীক্ষা হবে না, কারণ যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা পরিস্থিতি স্বাভাবিক না হলে নেওয়া হবে না, সেহেতু দেশের পরিস্থিতি যেহেতু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, সেহেতু তোমাদের এই এইচএসসি পরীক্ষা নাও হতে পারে।
তো এরকম পরিস্থিতিতে আমার মতে তোমাদের পরীক্ষা না নেওয়াই উচিত, কারণ যেহেতু তোমাদের দেরি হয়েছে, আর একটু দেরি হলেও সমস্যা নেই, কারণ দেশের পরিস্থিতি কিন্তু ভয়াবহ অবস্থায়। এই মুহূর্তে কোনো শিক্ষার্থী যদি পরীক্ষা দিতে গিয়ে আহত বা নিহত হয়, সেক্ষেত্রে এর দায়ভার কে নেবে? সো তোমরা অবশ্যই একটু ধৈর্য ধারণ করবে এবং পড়াশোনা কখনো বাদ দেবে না, তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনা চালিয়ে যাবে। তো এখন আসি তোমাদের এইচএসসি পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো তোমরা অনেকেই প্রশ্ন করছো যে এভাবে স্থগিত হতে হতে কতদিন পর্যন্ত আমাদের পরীক্ষা স্থগিত হবে বা কবে আমাদের পরীক্ষা শুরু হবে। আসলে এ বিষয়ে কোনো সঠিক তথ্য আমি তোমাদেরকে দিতে পারছি না, কারণ দেশের অবস্থা কোন পর্যায়ে যাবে, আন্দোলন কবে থামবে, এ বিষয়ে কিন্তু আমরা এখনও কোনো সঠিক তথ্য দিতে পারছি না। সো তোমাদের আন্দোলন যখনই শেষ হবে তখন তখনই কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়ার জন্য একটি নোটিশ প্রকাশিত হবে। অবশ্যই সেটি চার থেকে পাঁচ দিন আগে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো সেই সম্পর্কিত নোটিশ কিন্তু আমরা অবশ্যই আমাদের চ্যানেলে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। সকলে সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ।